মানুষ করতে দিয়েছিলেন।
মোহাম্মদের দাদুর নাম আব্দুল মুতালিব।
হ্যাঁ।
মোহাম্মদের দাদুর নাম আব্দুল মুতালিব।
মোতালিব।
ও হালিমা দাইকে দিল, মোহাম্মদকে নিয়ে যাও, দুধ খাওয়াও, পয়সা দেবো।
বাহ বাহ,
তখন দাইমারা দুধ বেচতো, একটা স্তন বাচ্চাকে খাইতো আর একটা স্তন বিক্রি করে মানে দুধ খাইয়ে পয়সা নিত
আহা।
বেকাস বেকাস।
গরুর মতো।
হ্যাঁ।
তো এই হালিমার ঘরে যখন মোহাম্মদ ছাগল চড়াতে গেল, হালিমা বেটার সঙ্গে জিব্রাইল আর মিকাইল এসে গাছতলায় চিৎ করে ফেলে মোহাম্মদের সিনা চিরে দেল কলিজা বের করে ধোয়াই ছিল, সিনা চাক বলো ওইটা।
আহা। হ্যাঁ।
এগুলো তোমরা জানি, তোমাদের কাছে আমার আমি প্রশ্ন করি নাই, তো আমি তোমাদেরকে ছোট করে ফেলবো।
জানি।
আমি জানতে চাইলাম, না পারলে পাঁচজন জ্ঞানীগুণী আছে, আউলিয়াদের শীর্ষ আছে, তাদেরকে জিজ্ঞেস করবে। এই র ভাই এইটা জানতে চাইছি, জানেন তো বলে দেন, ওকে বলবো।
হ্যাঁ।
মুসলমানের খতনা কে, আমার আকায় মাওলার খতনা কে দিয়েছিল, লাটটা কে কেটেছে?
আয় গো আল্লাহ বাবা সহজ কথা নয়।
আর একবার বলি, মোহাম্মদের জন্ম নিল, দাইমারা লাট কাটে না, তা মোহাম্মদের লাটটা কেটেছিল কে?
কাটে। কে?
আর হাজামরা বা ডাক্তাররা খতনা দেয়, এই মোহাম্মদের খতনা কে দিয়েছে?
আহা।
যদি উত্তরটা আনতে পারো তার কাছে বায়াত হবো।
আয় গো আল্লাহ বাবা সহজ
পীর সেজে বসে আছে, ঝুলাতে মাল নাই।
আয় আয় গো আল্লাহ
পাওয়া সহজ কথা নয়।
বাবা সোনারা পকেটে চার পাঁচটা কলম গুঁজা, সেই চাইলে টিপ দিচ্ছে।
আয় গো আল্লাহ বাবা সহজ কথা নয়।
যেদিন উত্তরটা পাবে হয় বাসা বাড়াই দিবে, না আমাকে আটকুলেতে নিয়ে আসবে, ওই দিন ফ্রি গান গেয়ে দেবো উত্তরটা শোনার জন্য।
বিজাক।
আমার মোহাম্মদের খতনা কে দিল, লাটা কে কাটলো?
আয় গো আল্লাহ বাবা সহজ কথা নয়।
আমি ফ্রি গান গেয়ে দেবো একদিন, ফোন করে ডাকবে আমায়।
আরে আয় গো আল্লাহ বাবা সহজ কথা নয়।
এবার জোহরের নামাজ পড়ে হযরত হোসেনের মাথাটা কেটেছে।
হ্যাঁ, কেটেছি।
খুব খুব ঠান্ডা মাথায় শোনো, ওখানে সাতশো হাফেজকারী মাওলানা ছিল। এই জিদ্দার দলে শুধু সাতশো, তো আপনার দলিল দেখবেন। জোহরের নামাজ পড়ে ঘিরেছে ওনাকে, জোহরের নামাজ পড়ে ঘেরার পরে ওনার মাথা কেটেছে, মাথা কেটে আসরের নামাজ পড়ে মাথা নিয়ে দামাস্কে গেছে।
হ্যাঁ।
আপনারা তো জানেন, বাবা যুবক ছেলেরা জানো, মরে গেলে তাকে আর মারে কেউ, সে যে ধর্মেরই হোক।
না না।
এই দার দরবারে যখন মাথা হাজির হলো, এজিদার দরবারে যখন শেখটা হাজির হলো, এজিদ মসনদে বসেছিল।
আয় গো আল্লাহ বাবা সহজ কথা
নয়।
কারবালায় সেটটা কেটে নিল, ধরটা ফেলে দিল, আর মাথা নিয়ে দামাস্কা চললো।
হ্যাঁ দিল। হ্যাঁ
তা ধরটা তো গোটা ফেলে রেখে নাই, হোসেনের ধরটা ঘোড়ার পায়ে বেঁধেছে, হোসেনের শরীরটা কাটা ধরটা ঘোড়ার পায়ে বেঁধে বলে ছুটাও ঘোড়া ছুটাও, মানে খন্ড খন্ড করে দাও, পিস পিস করে দাও।
হ্যাঁ
চিহ্ন রাখে নাই, দেহটা চিহ্ন রাখে নাই। ঘোড়া ছুটছে তো, আর সেই লাশ বাঁধা আছে, সে পবিত্র দেহ বাঁধা আছে,
হ্যাঁ
হ্যাঁ
ঘোড়া ছুটছে তেজে কারবালায়, দেহ তো ছুটছে।
আয় গো আল্লাহ বাবা সহজ কথা নয়।
ওইটাও ওরাও নামাজি, দলিল খবর নিয়ে আমাকে বলবে। জহরের নামাজের মাথা কেটে নিয়ে আসর নামাজে পড়ে কারবালা থেকে বিদায় হলো। এইদের সামনে মাথা নামিয়ে দিল, নাম তার সীমার জঙ্গি।
আয় গো আল্লাহ বাবা সহজ কথা নয়।
ওই সীমা যখন মুন্ডু নিয়ে এজিদের সম্মুখে দেয়,
আরে আয় গো আল্লাহ বাবা সহজ কথা
বাবুরা ভাই ভাই মারামারি ছিল, ভাই ভাই মারামারি আজও আছে, ভাই ভাই মারামারি
আয়
থাকবে।
ভুলগুলা শুধরে লাও, যারা সুযোগ শুধাবে নাহলে শোনো মেনো না। কোনো ছেলে একটা বেয়াদবি করলে কি বলে গো, শালার জন্মে দোষ নেই
হুম বলে বলে
বলে না বাবজি?
বলে।
হ্যাঁ বলে
এই বাপ আমাদের মাতালের বেটা, ও সুদ করে বেটা, ও জন্মে ঠিক নাই। এবার তোমরা উত্তরটা দাও, এবার তোমরা উত্তরটা দাও।
কি
আদম সফিউল্লাহ প্রথম নবী,
হ্যাঁ গো
নবী?
আদম সফিউল্লাহ প্রথম নবী, প্রথম জাতির পিতা, সে থেকে শুরু। তার ছেলেরা জন্ম, তার বাপ জন্ম ঠিক দেয় নাই,
হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ দিয়েছিলেন।
তার তার বেটা হাবিল কাবিল কেন ভাই ভাইকে মেরে দেয়?
আয় গো আল্লাহ বাবা সহজ কথা নয়।
বলতে পারবে জন্মে ঠিক নাই?
হ্যাঁ পারা যাবে না বলে।
বলে যাবে বাবজি?
না।
বাপ নবী, আদম সফিউল্লাহ প্রথম নবী, জগতের আদি পিতা, তার বেটারা ভাই ভাইকে মেরে দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
হ্যাঁ
এখন নবী দশ বেটা ইউসুফকে মেরে কুয়ায় ফেলে দিলে।
আয় গো আল্লাহ বাবা সহজ কথা
এখন আজকুলে তো এক ছেলে মদ খেয়েছে, মারামারি করছে, বলছে জন্মে ঠিক নাই। তাহলে ইয়াকুব নবী জন্মে ঠিক নাই? এই জন্য মুসলমান বাদ, মুসলমান পাওয়া যাচ্ছে না, মুসলমান পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
আয় গো আল্লাহ বাবা সহজ কথা
এজিদের খাপে খঞ্জর ছিল, কাঠা মাথা নামান আছে গো। কতটা রোগ, কতটা খুনুস, কতটা রাগ তোমরা বসে বসে ভাবো। সেই কাটা মাথার উপরে এজিদ চাবুক মারছে।
আয় গো আল্লাহ বাবা সহজ কথা
এ কেমন হারাম দাদা, এ আবার কেমন পাপি।
আরে আয় গো আল্লাহ কথা নয়।
পাওয়া
কাটা মুন্ডটাকে খঞ্জর করে খুঁচে খুঁচে খণ্ডিত খণ্ডিত করছে, মরা মরে গেছে।
হ্যাঁ।
হোসেন মরেছে?
না,
আমার মারা বসে রয়েছেন, এই গোটা গ্রাম হাত খুলে খুঁজলে একটা এজিদ নাম পাবেন?
পাবে না।
মুসলমানদের মেয়েরা মাথা মোটা হয় না বেটি?
হয় হয়।
কত খারাপ নাম রাখে, কানি কুড়ো, তেনা কুড়ো, কপি পটল, আমাদের গায়ে আছে না কপি পটল নাম রাখে না?
আছে। পটল আছে।
গোটা হাত খুলে খুঁজে একটা এজিদ নাম পাবে? এজিদ বিশ্বাস বিশ্বে?
না না।
পাওয়া যাবে না।
তাহলে তোমরা বোঝো এজিদ নামটা আর কেউ রাখে না। তাহলে কে মরলো? এজিদ।
এজি
হ্যাঁ
হোসেন নাম নাই?
আছে
আছে আছে।
আট খুলে দশটা আছে। আট করে গ্রামে হোসেন নাম দশটা আছে।
আছে।
তাহলে বোঝা যায় যে হোসেন নাম সবাই রাখে, এজিদ নাম আর কেউ তাহলে তোমরা ঠান্ডা মাথায় বিচার করো, এজিদ মরেই গেছে,
রাখে না। হ্যাঁ।
আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা না।
হোসেনের কাটা মাথা এজিদা রেখে দিল।
আরে আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা না।
রাগটা যখন মিটে গেল, যখন রেগে যায় কোনো ছেলে কি কোনো মেয়ে কি স্বামী কি বিবি, একবার রাগটা থেমে যায় তো,
যাই।
যাই যাই
খনসটা মিটিলে থেমে যায় তো।
হ্যাঁ।
এই যে বলে এক কাজ করো, মাথাটা এখন খাঞ্চায় রেখে দিয়ে সর্প ঢাকা দাও।
হ্যাঁ হ্যাঁ।
বাজিরা,
বলুন।
মেয়েদের মধ্যে ফাতেমা, তখনকার দিনে মায়ের নামে বেটিদের নাম রাখতো। হোসেনের মায়ের নাম ফাতেমা জহুরা, ওনার কি বেটি ছিল, ওই বেটির নাম রেখেছিল হোসেন মায়ের নাম দিয়ে।
ও
তোমরা মশা পড়ছিলে সেদিন, ধুলাতে পড়িয়া কাঁদে কচি মেয়ে ফাতেমা, কলিজা জড়িয়া গেল জোড়া পানি।
যা দাও আম্মা।
ওটা কিন্তু হোসেনের বেটি, মায়ের নামও ফাতেমা, আবার বেটিরও নাম
আছে।
ফাতেমা।
সেই ফাতেমা।
আহা।
শোনো খবরটা, শোনো দলিলটা শোনো। আল্লাহর আটটা জান্নাত আছে, আল্লাহর আটটা বেহেশত আছে। ফাতেমার মতো সুন্দরী, ফাতেমার পত্নী হোসেনের বেটি ফাতেমার মতো একটা সুন্দরী মেয়ে আল্লাহর জান্নাতেও নাই।
ওগো
আল্লাহ পাওয়া সহজ কথা না।
ওরে সেই মেয়ে দিয়াতে এজিদ চাচার কাছে যায়,
আরে আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা না।
দশ দিন পানি তো খেতে দেয় নাই মা, পানি চোখে দেখতে দেয় নাই ওই ইজদার লোক। সেই মেয়েটার অবস্থা কেমন ভাষায় বোঝানো যাবে?
না।
একটা মেয়ে যদি দশ দিন পানি শুনতে না পায় তার হাল কেমন?
ও
সেই মেয়েটি কাঁদতে কাঁদতে যাচ্ছে এজিদের কাছে, চাচা হয়তো এজিদ, হোসেনের ভাই গো, উমাবিয়ার বেটা আলীর বেটা, ভাইয়ে ভাইয়ে মারামারি ছিল, ভাইয়ে ভাইয়ে মারামারি আছে, ভাইয়ে ভাইয়ে মারামারি থাকবে।
আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
এখন ভাই ভাই মিল আছে?
নেই।
একটা ভাই যদি বড় লোক হয়ে যাচ্ছে, সে গরিব ভাইটার ভিটি কিনে নিচ্ছে, তুই মাঠে যা, তুই ভিটা মুছে দে।
হ্যাঁ।
ওই ভাই কই, একে ভাই বলে, একে ভাই বলে? একটা বড় লোক ভাই তার ভিটি কিনে নিয়ে ভাইকে মাঠে তাড়ায়।
আয় গো আল্লাহ পাওয়া সহজ কথা নয়।
চাচা জিত বসে আছে। ফাতেমা বিবি কাঁদতে কাঁদতে চাচার কাছে গেল।
বাবা।
সেই তারিখে সেই কচি মেয়ে ফাতেমা এজিদার সামনে হাজির হলো।
আয়
আকাশ কাঁদছে, বাতাস কাঁদছে, ফেরেশতাগণ কেঁদে হয়রান হলো।
হলো
আরশের কাঙ্গুরা ধরে কানের ফাতেমা বিবি রব্বির কাছে কেঁদে কেঁদে জহুরা করছে আমার হোসেনের দাবি। এজিদ যখন দেখতে পেল তার ভাইজি ফাতেমায় আসছে গো, হাতে করে ইশারা করলেন, রাস্তা পরিষ্কার করো। যেদিকে কোনো পীর সাহেব, যেদিকে কোনো মুরিদের পীর সাহেব চলে যায়, মুরিদরা হাত জোর করে দাঁড়িয়ে থাকে। মাগো, ফাতেমা এজিদ চাচার কাছে গেল। ফাতেমা বিবির হাল দেখে, হুসেনের বেটির হাল দেখে জিদা মাথা নিচু করিল। চাচা যান, তোমাকে দুটি কথার উত্তর দিতে হবে আজকে।
বলো মা, কি কথা?
বলো, আমার আব্বা তোমার কাছে কি দোষ করেছিল?
ও
আমার আব্বা হযরত হোসেন চাচা যান তোমার কাছে কি অপরাধ করেছিল?
ছিল
কোন কর্মে আমার আব্বা তোমার বাধা দিয়েছিলেন যে আব্বা জানকে কারবালায় কতল করা হলো?
হলো
তাই যদি আমার আব্বা তোমার কাছে দোষ করেছিল, চাচা যান বলো বলো, আমরা তোমার কাছে কি দোষ করেছিলাম চাচা গো?
আয়
আমাদের জন্য কেন পানি মানা করে দিলে?
এ
ও ইয়াজিদ, কারবালার মাঠে আমাদিকে ভাজা মাছের মধ্যে তোর পাইলে।
বলো বলো চাচা যান কি করেছিলাম? বলো বলো এসে চাচা কি করেছিলাম?
বলো আরে
আমাদের জন্য কেন চাচাজি পানি মানা ছিল?
আরে
এই যে বলছে মা হাত জোড় করছি, বেটি সবুর করো, আর কেঁদো না, তোমার কান্না আমি সইতে পারছি না, আমি হাত জোড় করছি, তুমি কেঁদো না, বলো কি চাও?
আহা বাবা, আহা
যেটা হবার হয়ে গেছে ওটা ফেরত দেওয়া যায়?
গেছে না,
থুতু ফেলে দিয়েছেন, আর পূরণ হবে মা?
হবে না।
বেটি যা হয়ে গেছে ওটা বাদ দাও, এখন বর্তমান বলো কি চাও?
আহা
চাচা তোমার আছে কি তাই দেবে তুমি?
বলুন, ও
কথা শুনছো? এই যে বলছো বলো কি চাও, তো ফাতেমা বলছে ওইটুকু মেয়ে, তোমার আছে কি তাই তুমি দিবে? তুমি তো নিজেই ভিখারি, তুমি তো মোহাম্মদের গোলাম, তুই তো গোলামের গোলাম ভাই, তো তোমার কি দিবি?
হ্যাঁ
তোর আছে কি তা? সব তো আমাদের। তোর কাছে কি চাইছি শোন মা, এবার মেয়েটাকে সান্ত্বনা দিতে হবে তো।
বলো। হ্যাঁ
ওখানে কি বলছে দেখো, এই কি বলছে ওকে সান্ত্বনা দেওয়ার জন্য। ও মা, তোমার আপার সঙ্গে একটা আপোষ করতে চেয়েছিলাম, আমাদের একটা জিনিসের জন্য সমস্যা হয়েছিল,
হ্যাঁ
বলো বলো।
কিন্তু তোমার আপাকে ডেকেছিলাম, তুমি এটা সন্ধি করবো, মানে
হ্যাঁ
বাহ,
আপোষ করবো।
করবো।
আমার লোকগুলাকে বলেছিলাম উনি যদি আপোষ কারবালাই করে দেয়, কারবালাতে আপোষটা করে নেয়, তাহলে
হ্যাঁ
হ্যাঁ
লোকের সম্মান দিয়ে নিয়ে আসবে।
আহা
বাবা,
তো আমি তো কাটতে বলি নাই,
জি
না না,
এই যদি বলছি আমি তো কাটতে বলি নাই, আমি ধরে আনতে বলেছি।
হ্যাঁ বড়,
এখন বাঁশের চেয়ে কঞ্চি বড়, হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ বড়, হ্যাঁ কেরা নোড়া ঘোড়া,
বাঁশের মধ্যে কুঁড়া, মানুষের মধ্যে গেঁড়া, শিলের মধ্যে নোড়া, ঘায়ের মধ্যে ফোঁড়া। এখন আমি বলে আনছি, ধরেছি ধরে আনতে, ওরা মাথা কেটে নিয়ে এসছে।
হ্যাঁ
বাবারে
ওটা ছাড়ো দিয়ে এখন বলো কি চাই। তাহলে তোমার কাছে আমি চাই না কিছু, তাহলে আমার আব্বার কাটা মাথাটা আমাকে আবার দাও,
ও দাও,
আমার আব্বার কাটা মুন্ডটা সেটা আমাকে আবার দিতে হবে। সীমা মারওয়ান হোসেনের বেটিকে মাথাটা দিয়ে দাও।
বলেন।
ও মা, আমি তোমাকে মাথা দিলাম, কি তোমার খেয়াল মিললে মাথাটা ফেরত দিয়ে যাবে,
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, বেশ।
মাথাটা অসম্মান করো না। বাপের মাথা কাটা মাথা খাঞ্চায় সাজিয়ে ফাতেমাকে দিল, মানে হোসেনের বেটিকে। তাই কি বলছে?
কি বলছে?
ওরে জ্বালা যন্ত্রণা
আজে প্রাণে সহে না ওরে জ্বালা যন্ত্রণা,
আরে
আজে
প্রাণে
আয় না ওরে জ্বালা যন্ত্রণা।
খাঞ্চার উপরে কাটা মুন্ডুটা আছে, তারপরে সরপোশ ঢাকা আছে, মানে পর্দা করা আছে।
হ্যাঁ।
এখন বাচ্চা মেয়ে তো মাথায় মাথা চাপিয়ে দিয়েছে, মাথায় করে ফাতেমা নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে?
কোথায়?
ও যেখানে মেয়েগুলাকে ঘিরে রেখে দিয়েছে, জায়েদা, জয়নব, কদবানু, শাহরবানু, সাখিনা, সেইখানে সবাইকে যা আছে মাথাটা ওইখানে নিয়ে যাচ্ছে ফাতেমা।
আ বাবা।
আল্লাহ বলছে, জিবরিল দেখো আজ দোস্তের নাতির আমি কেমন হাল বানাই,
আয় গো রে জ্বালা যন্ত্রণা।
ভালো মন্দ সবই আমার, সে বোঝে না কিছু।
আয় আয় গো রে জ্বালা যন্ত্রণা।
হাতে মতো খাঞ্চা করে মাথা নিয়ে চললো।
হ্যাঁ
এবার খাঞ্চা আমরা জানি যে খাঞ্চায় করে কিছু নিয়ে গেলে হয় হাজির থাকবে, নাহলে নাস্তা থাকবে, না খাবার সামগ্রী থাকবে। উম্মে সালমা,
হ্যাঁ
হ্যাঁ।
উম্মে সালমা
ও
হুসেনের নানি উম্মে সালমা মোহাম্মদের ঘরণী, বলে একটু সবুর করো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওই দেখো এই যে কাছে বোধহয় নালিশ দিয়েছে ফাতেমা, তাই এই জিদের দয়া হয়েছে বোধ হয়,
হ্যাঁ।
বাবা।
ভাই
আমরা দশ দিন খেতে পাই নাই, ওটা
হ্যাঁ
পাই নাই।
ফাতেমা বোধহয় এই দিকে বলেছে, তাই জন্য এই জিদ আমাদের জন্য কিছু খাবার পাঠায়।
আয় গো রে জ্বালা যন্ত্রণা।
ওই মা বিয়ার বেটায় জিদ কিছু খানা পাঠায়।
আয় আয় গো রে জ্বালা যন্ত্রণা।
তাহলে এখন ঢাকাটাই মুশকিল, অত বুঝতে পারছে না যে খাবার নাই, কাটা মাথা, কিন্তু যা সাজিয়েছে দেখে মনে হচ্ছে খাবার আছে।
আহা।
যেমনি মাথাটা ফাতেমা মাথায় করে নিয়ে এসে ওরে নাম হইল
আয় গো রে জ্বালা যন্ত্রণা।
শাহার বানু বিবি বাপজি, এইবার ধীরে ধীরে
আয় আয় গো রে জ্বালা যন্ত্রণা।
বাবু সোনামণি বেটা,
গোলমাল করলে হবে না।
তা মাথাটা ফেরত আনছে না কেন? যাও দেখো তো। গিয়ে দেখছে মেয়েগুলো অচৈতন্য অবস্থায় পড়ে আছে, আর খাঞ্চাটা খোলা রয়েছে, সের মোবারক গায়েব, সের মোবারক গায়েব মানে বাতুন।
গায়ে। হ্যাঁ।
এসে খবর দিল যে বেওয়া মেয়েগুলো অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে, খাঞ্চা খালি, খাঞ্চাতে মাথা নাই। আমাদের মতো বাগা যারা, আমাদের মতো কাফের মুনাফিক যারা, তারা মনে মনে চিন্তা করলে দশ দিন ধরে কারবালায় খেতে পায় নাই, তবে কি মাথাটা ছিঁড়ে ছিঁড়ে ভাগ করে খেয়ে ফেললো।
আয় গো রে জ্বালা যন্ত্রণা।
কারবালার করুণ কাহিনী, যার যেমন মন তার তেমন ধন। একটা কথা চার রকম মানে, আল্লাহ যাকে যেমন জ্ঞান দিয়েছে সে তেমন জানে।
বাহ বাহ,
শরীয়তের একরকম জ্ঞান, তরিকতের একরকম জ্ঞান, মারফতের একরকম জ্ঞান, ওহাদানিয়াতের একরকম জ্ঞান।
বাস।
সব কথা এক কথা নয়।
না না,
চলো তোমারে জানাই মাথা গায়ে হয়েছে, আর আমার মতো পশুগুলা মনে করলে দশ দিন খেতে পাই নাই, তবে কি খিদে জ্বালায় মাথাটা খেয়ে ফেললো।
আয় গো জ্বালা যন্ত্রণা।
আগামীকাল আমাদের একটা গান ছিল, কি গানটা?
কই রাখো?
কয়রাপুর। কয়রাপুর। তোমাদের দোয়া এখন আমি পাঁচ ছ হাজার টাকা নাইট পাই। আমার মুর্শিদ মাওলা দোয়ার বরকতে আমাকে পাঁচ হাজার ছ হাজার করে নাইট দেয়।
হ্যাঁ
ওই দূরে দূরে যায় বলে ভাড়া বেশি। তো কালকে আমার গায়ে গান গাইতে হবে।
হ্যাঁ,
আমার গ্রামের ছেলেদের দাবি, কালকে তোমাদের চাহারমে গান গিয়ে না দাও তাহলে তোমাকে এক ঘুরে করে দেবো, তোমার সঙ্গে আমরা থাকবো না। আমি যখন মহরম ছেড়েছিলাম আমাকে এক ঘুরে করে দিয়েছিল। বসে আছে একজন নওদার এক ভাই বসে আছে আমার কাছে। আমি যেদিন মহরম ছাড়লাম আমাকে এক ঘরে করে দিয়েছিল। আর আমি তখন মহরমের সেক্রেটারি ছিলাম, আমার কাছে ক্যাশটা থাকতো, আমার কাছে যা ক্যাশ থাকছিল তার চার ডবল জরিমানা আমি দিয়ে উঠে এসেছি। যদি মহরম না করো তোমাকে জরিমানা লাগবে, দিবে, দিয়ে দিয়েছি। তোমাকে এক ঘরে থাকতে হবে, থাকবো। সেই মহরমে ছেড়েছি।
বাবা
কেন ছেড়েছি আমার কাছে জানতে চেও না, সেটা কেবল আমি জানি, আমার খাজা লতিফ শাহ জানে। আমি কেন মহরম ছেড়েছি সে আমার খাজা লতিফ শাহ জানে আর আমি জানি। তোমরা হয়তো জেনেও জানবে না, এ জানে। আমার মা মহরমের এগারো দিন কান্ত বসে ঘরে আমাকে যেটি ভাত খাওয়ার জন্যে। সকাল আটটায় বেরিয়ে যেতাম, কোনোদিন রাত একটায়, কোনোদিন রাত দেড়টায়, কোনোদিন রাত তিনটেয় বাড়ি আসতাম। আমি একা মশা গাইতাম। এই আর তিনটে মূল গান ছিল। বলতাম ভাই আমি একটু চা খাই, ওর একটা গা, তুমি চা সিগারেট খাও, আধ ঘন্টা বসো, তুমি মশা গাও, ওদের মশা শোনো না। ঠিক বলছি তো? সেই মহরমে ছেড়েছি। সঙ্গীতের সাত দলের মশা হতো। আমি যেতে যেদিন যেতাম মশা গাইতে, ওরা সব বন্ধ করে আমার মশা শুনতো।
বেশাক।
সেই লোকে মহরম।